দর্শক, আমি আজ আসছি জিউধারা আবির এগ্রো ফার্মে। এটি পরিচালনা করে আমাদের এক বড় ভাই আবু দাউদ মৃধা। আজকে সারাদিন আমরা এই খামার বাড়িতে কাটাবো। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল পর্বে প্রবেশ করা যাক। এটি হচ্ছে দ্বিতীয় নম্বর প্রজেক্ট। এখানে মিশ্র চাষ করা হয়, যেমন মাছ, মুরগি, গরু ইত্যাদি। এরকম আরো ছয়টি প্রজেক্ট আছে, যা প্রায় একশো পঞ্চাশ একর জমিতে বিস্তৃত। এখানে তিন হাজার মুরগি আছে। এই মুরগিগুলো প্রতিদিন দুই হাজার সাতশত করে ডিম দেয়। এগুলো হচ্ছে বাচ্চা মুরগি। এখানে চার হাজার মুরগির বাচ্চা আছে। এদের বয়স এক মাস। গাড়িতে ডিম ভর্তি করে রাখা হয়েছে। এই ডিম মোরেলগঞ্জ নিয়ে যাওয়া হবে বিক্রির জন্য।
আইলে উঠবে, না হলে উঠবে না। কারণ বিশেষ আপনি খেলাতে দেওয়া হবে।
আমরা আসছি সেই উপলক্ষে মাছ ধরা হচ্ছে। এই প্রজেক্ট থেকে প্রতিদৈনিক পাঁচ থেকে সাত মণ মাছ বিক্রয় করা হয়।
মাছের চল খাবার দেয় না, বিনে খাবারে দেয়।
এবার আমরা যাচ্ছি নৌকা ভ্রমণ করতে। বেশ কিছু সময় নৌকায় ঘোরাঘুরি করার পরে ভাইয়ের সাথে তার গরুর খামার ঘুরে দেখতে বের হলাম। এটি হচ্ছে তার ড্রেজার মেশিন। এটি দিয়ে এই প্রজেক্টগুলো খনন করা হয়েছে। এবার আমি এসেছি এখানকার রান্নাঘরে। আমাদের জন্য কি রান্না হচ্ছে তাই দেখতে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, এই মাছ, মুরগি,
কি রান্না হচ্ছে?
দেশি মুরগি।
দেশি মুরগি রান্না হচ্ছে।
এই যে পরিকল্পনাটা বা প্রজেক্ট যেটাই বলবেন, এটার সাথে কিভাবে জড়িত বা কিভাবে মাথায় আসলো এই ধরনের উদ্যোগ?
মূলত আমি দুই হাজার দশ সালে সিঙ্গাপুরে যাই। তেইশ সালের শেষের দিকে আমি বাংলাদেশে আসি। আসার পরে ওই সময় আমি আসার সময় খুলনায় আমি ওই একটা বাসা নিই, বাসা কিনি, ওখানে আমি খুলনায় বসবাস করি। কিন্তু ওখানে বসবাস করতে যে আশেপাশে যে লোকজন তারা তো সব আমার অপরিচিত। তো ওখানে বসবাস করে আমার একটা ভালো মজা হয় না। বিদেশের লোকজনের সাথে আসলে ওঠা বসা। তখন আমি চিন্তা করলাম যে আমাদের গ্রামের বাড়িতে ওখানে একটা কিছু করা দরকার, যেখানে মাঝে মাঝে যাবো, লোকজনের সাথে পরিচিত, যারা ছোটকাল থেকে বড় হয়েছে তাদের সাথে ওঠা বসা হবে। সেই উদ্দেশ্য করে প্রাথমিক পর্যায়ে ছোটখাটো আকারে এই চিন্তা ভাবনা। দেড় বছর এই প্রজেক্টের বয়স। তারপরে করার ভিতরে মনে হলো যেটা তো আমি বড় করতে পারি, যত বড় বেশি করবো অত লোকজনের কর্মসংস্থান হবে, অত বিজনেসটা বড় হবে। সেই উপলক্ষে টার্গেট নিয়েছি বড় আকারে। আমাদের যে টোটাল এরিয়া, এখানে আমরা হয়তো পঞ্চাশ হাজার মুরগি পালার আমাদের টার্গেট আছে, সাতটার মতো প্রজেক্ট আছে এর ভিতরে। আমরা এই একটা শুরু হয়েছে আর কি। আমরা ইনশাল্লাহ এক দুই বছরের ভিতরে এগুলো সব কমপ্লিট করে ফেলবো। আমাদের আশা আছে অনেক বড় করার।
এখানে কাজ করে তারপর কত পরিবার চলে মনে করেন?
অন্তত একশো ফ্যামিলি এখানে কাজবাজ করে, যারা এর উপরে নির্ভরশীল।
এলাকাবাসী তো খুব মোটামুটি ভালোই।
হুম, এলাকাবাসী এলাকাবাসী সন্তুষ্ট। আমি এই এলাকা আসা মূলত এই এলাকা একটা গরিব অবহেলিত এলাকা। এলাকা ভালো রাস্তাঘাটও ছিল না। আমি আসার পরে মোটামুটি যতটুকু পারছি সেটুকু ভালো করছি। আহ তারপরে এলাকার লোকজন এখানে কর্মসংস্থান হয়, ঘুরে বেড়াতে হয়, আর সেদিক থেকে মানুষের একটা ব্যাপক আহ, আনন্দ ফিল হয়। বা এটা দেখে আমারও ভালো লাগে যে লোকজন এলাকায় কর্মসংস্থান হইতেছে বা লোকজনকে একটা আসা যাওয়া চলাফেরা একটা স্বাভাবিক পরিবেশ ভালো হয়েছে আগের চাইতে।
চিন্তা ভাবনা আছে আরো কিছু পরিবারে যা কাজ করতে পারবে ভবিষ্যতে।
হুম, আমি যে এরিয়াটা এখানে ঘেরাও করছি এটার ভিতরে অন্তত দুইশো পুরোর মতো আমাদের জমি আছে, যেটা আমি সাতটা প্রজেক্ট বানাইছি। এর ভিতরে মুরগি ফার্ম, গরু, বিভিন্ন ধরনের কৃষি সিস্টেম থাকবে। তো অন্তত দুই তিনশো লোক একটা সময় কাজ করতে পারবে। এখন দিনে দিনে এটা বৃদ্ধি পেতেছে। আগামী এক দুই বছরের ভিতরে ইনশাল্লাহ এটা কমপ্লিট করে ফেলাবো, যদি আল্লাহ
তরুণ প্রজন্ম যারা আছে, যারা এইভাবে মনে করেন আগ্রহ কিছু করতে চায় দেশের জন্য বা দেশের জন্য, তাদের সম্বন্ধে কিছু বলেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
মূলত তাদের উদ্দেশ্যে বিদেশে যাবে, বিদেশে গেলেও কাজ করতে হয়, দেশেও কাজ করতে হয়। যদি দেশে কাজ করে ভালো একটা ফিডব্যাক সেরকম ভালো পায়, তাহলে বিদেশে যাওয়ার কি প্রয়োজন আছে? বিদেশে গেলে বাপের জমি বিক্রি করে এসে হয়, ওই মূলধনটা দিয়ে দেশের মধ্যে যদি কিছু করে তাতেও সম্ভব আছে। আমাদের সহযোগিতা আশেপাশের লোকজন যদি নেয় আমরাও সহযোগিতা করবো, অসুবিধা নেই। আমাদের এখানে যারা চাকরিজীবী করে তারা তাদেরকে ট্রেনিং দেবে, আহ ব্যক্তিগতভাবে যদি সহযোগিতা লাগে সহযোগিতা করবো আশেপাশের লোকজন। আবার চাই সবাই একসাথে ভালো করবো।
অনেক কথা হলো, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
অনেক ঘোরাঘুরি করার পরে খুব গরম লাগছে, তাই একটু ফ্রেশ হয়ে নেওয়া দরকার। তাই আমি এখন গোসল করতে যাচ্ছি।
আমি এখানে দুই মাস যাবত কাজ করি।
লেখাপড়া করো?
হ্যাঁ, লেখাপড়া এসসি পাস করছি। লেখাপড়ার পাশাপাশি কাজ বাজ করি। দাউদ ভাই বলছে তুমি লেখাপড়া করবা, পাশে কাজ বাজ করো, সমস্যা নাই। আমার জন্য আলাদা একটা ঘর বানাই দিছে, ওই যে ওইটা ওই অফিস।
কোন জায়গায়? হ্যাঁ, ওই জায়গায় তুমি বসো।
হ্যাঁ, ওই জায়গা বসে আমার লেখাপড়া করি।
তোমার কাজ কি মূলত?
আমি ফার্মে ঘুরে দেখি দেখি টেকি প্রশিক্ষণ নিতেছি।
গোসল শেষে এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু করলাম।
ইনি হচ্ছে এখানকার ম্যানেজার। এই প্রজেক্টের কাজ এখনো চলমান। এবার আমরা যাচ্ছি ভাইয়ের সাথে তার মুরগির ফার্ম ঘুরে দেখতে।
হ্যালো, কি অবস্থা? ভাই গতি কি আপনার? ভালো। এগুলা ডিম পারে মুরগি, এগুলো এগুলা ডিম পারে।
কোনগুলো? এইগুলো
হুম, এগুলা তিন হাজার মুরগি আছে এখানে, এই তিন হাজার মুরগিতে ডিম পারে। এই মুরগিগুলোর বয়স এক বছর, ওই এক মাস।
এগুলো
এগুলার বয়স এক মাস।
আর এগুলো
এগুলো সবই এক মাস বয়স। আরো কিছু বাচ্চা বুধবার আসবে এখানে।
হ্যাঁ
ব্রুডার রেডি হয়েছে, আরো কিছু বাচ্চা বুধবার আসবে এখানে। আর এদিকে কাজগুলো চলতেছে।
হুম, চলমান।
এবার আমাদের এই প্রজেক্ট থেকে বিদায় নেওয়ার পালা। সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা যাচ্ছি ভাইয়ের প্রথম প্রজেক্টে। এটি হচ্ছে তার প্রথম প্রজেক্ট। এখানে আসার পথে আমাদের সামনে পড়ে আরো পাঁচটি প্রজেক্ট। সময় স্বল্পতার কারণে তার দেখানো সম্ভব হয়নি, সেগুলো না হয় পরের কোনো ভিডিওতে দেখানো যাবে। এখানে শুধু মাছ চাষ করা হয়। চলুন এই প্রজেক্টের কিছু সৌন্দর্য উপভোগ করা যাক।
এই প্রজেক্টে আজ রাতে ভাইয়ের পক্ষ থেকে এখানে যারা কাজ করে তাদের জন্য একটা পিকনিকের ব্যবস্থা করা হয়েছে।
একদিন আইছিল আমার লাগে, মনে আছে? আগে একদিন আইছিল না? তাহলে তুমি জিমে নাও নাই কইছো কেন? তুমি তো আমার সাথে আসছিলে একবার।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসছে, তাই আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। Bye bye.